অধিকাংশ মানুষ ভবিষ্যতের কথা ভেবে নিজের বর্তমানটাকে নষ্ট করে ফেলে। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজা এবং এক জাদুকরের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক রাজ্যের রাজা নিজের রাজ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সে অনুষ্ঠানে অনেক দূর দূর দেশ থেকে সব কলা কৌশলীরা এসে নিজেদের প্রতিভা সবার সামনে দেখাবেন, এটাই ঠিক করা হলো। যথারীতি অনেক দূর দূর দেশ থেকে বহু কলা কৌশলীরা এলেন, নিজেদের নানান রকম প্রতিভা সকলের সামনে প্রদর্শন করলেন। এইবারে নিজের প্রতিভা সকলের সামনে দেখানোর পালা পড়ল পাশের গ্রামের এক নাম করা জাদুকর তোতার কাছে। তোতার অপর একটি অজানা নাম রয়েছে। এই জাদুকরের একটি তোতা পাখি ছিল। বেশ কয়েক বছর হলো পাখিটি মারা যায়। তারপর থেকেই এই জাদুকরের নাম তোতা জাদুকর হয়ে ওঠে। বেশ নাম ডাকছিল তার। কিন্তু বিপদ হলো এটাই, তোতার আসার আগে আরও বেশ কয়েকজন জাদুকর এসে নিজের প্রতিভা সকলের সামনে প্রদর্শন করে গেছেন। তোতাও যদি সেই একই রকম জাদু সকলের সামনে প্রদর্শন করে, তাহলে সকলেরই ব্যাপারটা একঘেয়ে লাগবে। তাই জাদু দেখানোর জন্য নতুনত্ব আর কিছুই থাকবে না। তোতা এই ব্যাপারটা নিয়ে বেশ চিন্তায় পড়ে গেল যে নতুনত্ব কি জাদু খেলা সকলের সামনে প্রদর্শন করা যায়, যেটাতে রাজা সহ সকলে মজা পাবেন এবং মুগ্ধ হবেন। অনেক ভেবে চিনতে তোতা এমন একটি জাদু দেখালো যেটাতে কিনা সকলের সামনে হঠাৎ করে রাজার মাথায় পড়ে থাকা মুকুটটি উধাও হয়ে গেল। এতে নিমেষের মধ্যে রাজার মুকুট উধাও হয়ে গিয়ে রাজার অর্ধ চুলবিহীন মাথাটা বেরিয়ে গেল। সকল দর্শক মিলে হো হো করে হাসতে লাগলো রাজাকে এইভাবে দেখে। তোতা এতে ভারী খুশি হলো। সে ভাবল সকলে তার জাদুতে খুবই মজা পেয়েছে। তোতা মজা পেয়ে আরও নানান রকম জাদু দেখাতে লাগলো। কিন্তু এই ব্যাপারটায় রাজা খুবই লজ্জায় পড়লেন। সকলে মিলে তার ওপর হাসায় তিনি অপমানিত বোধ করলেন। ধীরে ধীরে রাগে তিনি লাল হয়ে উঠলেন এবং তীব্র রেগে গিয়ে তখনই তোতাকে জাদু দেখানো বন্ধ করতে বললেন। রাজাকে দেখে সকলের হাসি শুনে রাজা যেন নিজের রাগ আর ধরে রাখতে পারছিলেন না। তিনি তৎক্ষণাৎ তার মন্ত্রীকে আদেশ দিলেন তোতাকে কারাগারে বন্দি করে নিয়ে যাওয়ার এবং তাকে ফাঁসি কাঠে ঝোলানোর। সকল দর্শকবৃন্দ তো এই ব্যাপারে খুবই স্তম্ভিত হয়ে গেলেন এবং সকলেই ভয় পেয়ে গেলেন। সেই অনুষ্ঠান কর্মসূচি সেখানেই শেষ করা হলো। রাজার নির্দেশ অনুযায়ী তোতাকে রাজদরবারে ধরে নিয়ে যাওয়া হলো এবং পরের দিন সকালে তার ফাঁসির ব্যবস্থা করা হলো।
তো তার পরিবারের লোকজন, তার স্ত্রী এই খবর পেয়ে তখনই ছুটতে ছুটতে এসে রাজার পায়ের কাছে লুটিয়ে পড়ে বলতে লাগলো, রাজামশাই, আপনার দুটি পায়ে পড়ছে, শেষবারের মতো আমার স্বামীর সাথে আমাকে একবারটা দেখা করতে দিন। এই বলে তোতার স্ত্রী ভীষণভাবে কান্নাকাটি করতে লাগলো। মেয়ে মানুষকে এইভাবে কান্নাকাটি করতে দেখে রাজা তাকে অনুমতি দিলেন খুবই অল্প সময়ের মধ্যে তার স্বামীর সাথে দেখা করার জন্য। তোতার স্ত্রী রাজকারাগারের সামনে দাঁড়িয়ে তোতার হাত দুটি জড়িয়ে ধরে খুবই কান্না করতে লাগলো। নিজের স্ত্রীকে এইভাবে কাঁদতে দেখে তোতা তখন বলল, তুমি এইভাবে কাঁদছো কেন বলো তো? একদম চিন্তা করো না, এখনও তো আমার হাতে একটা রাত সময় রয়েছে নাকি? দেখা যাক না কি হয়। তুমি নিশ্চিন্ত হয়ে বাড়ি চলে যাও এবং পরিবারের সকলের খেয়াল রেখো। এই মায়া ভরা কথা শুনে তোতার স্ত্রী আরও বেশি করে কাঁদতে লাগলো। কিন্তু অগত্যা উপায় না পেয়ে তাকে সেই রাজদরবার থেকে ফিরে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে আসতে হলো। এইভাবে একটা রাত কেটে গেল। তোতা সেই রাতে বসে বসে অনেক কিছু চিন্তাভাবনা করতে লাগলো। পরের দিন সকালে যখন তোতার ফাঁসির সময় হলো, তখন রাজা তোতার সামনে এসে দাঁড়িয়ে তাকে শেষবারের মতো জিজ্ঞাসা করলেন, আজকে তোমার ফাঁসি হয়ে যাচ্ছে, তুমি তোমার শেষ মনস্কামনা বা তোমার শেষ ইচ্ছাটা আমাদের সামনে বলতে পারো। এই কথা শুনে তোতা রাজাকে বলল, রাজামশাই, আমার ফাঁসি হচ্ছে এতে আমার কোনো দুঃখ নেই। আমার শুধু একটাই আফসোস, আমি আমার পুরো জীবনে দীর্ঘ 10 বছর ধরে কঠোর পরিশ্রমের মাধ্যমে জাদুটাকে পুরোপুরিভাবে নিজের আয়ত্তে করে নিয়েছিলাম এবং গত 3 বছর ধরে আমি বিভিন্ন রাজকীয় পশু অর্থাৎ ঘোড়া, হাতি এদেরকে আমার জাদুর মাধ্যমে উড়ন্ত ঘোড়া, উড়ন্ত হাতিতে পরিণত করার জাদু রপ্ত করছিলাম। আর মাত্র একটি বছর সময় লাগতো আমার এই পুরো জাদুটাকে রপ্ত করতে, কিন্তু তার আগেই আমার ফাঁসি হয়ে যাচ্ছে। এটাই আমার জীবনের সবথেকে বড় আফসোস রয়ে গেল। উড়ন্ত ঘোড়া, উড়ন্ত হাতির কথা শুনে রাজা মনে মনে ভাবলেন, উড়ন্ত হাতি বা ঘোড়া আমার কাছে যদি থাকে তাহলে তো আমি সেগুলোতে চড়ে যেখানে খুশি উড়ে বেড়াতে পারবো। যুদ্ধক্ষেত্রেও তাহলে আমার জয় নিশ্চিত হবে, কারণ কেউ তো আমাকে হাতের নাগালেই পাবে না। আমি আরও খ্যাতি লাভ করব এই উড়ন্ত ঘোড়া, উড়ন্ত হাতির মাধ্যমে। তাহলে এই জাদুকরকে একটা সুযোগ দিয়ে দেখি। এই ভেবে সেই রাজা তোতাকে বললেন, ঠিক আছে, আমি তোমাকে মাত্র একটি বছরের জন্য সুযোগ দিচ্ছি। এই একটি বছরের মধ্যে তুমি তোমার উড়ন্ত ঘোড়া, উড়ন্ত হাতি বানানোর জাদুটাকে ভালো করে রপ্ত করে নাও এবং তারপরে আমার পশুশালা থেকে হাতি ঘোড়াগুলোকে সর্বপ্রথম তোমাকে উড়ন্ত করে তুলতে হবে তোমার জাদুর মাধ্যমে। তুমি যদি এটা করতে পারো তাহলে আমি তোমাকে পুরোপুরিভাবে মুক্ত করে দেব।
কিন্তু তুমি যদি এটা না করতে পারো তাহলে তখনই তোমার মৃত্যু নিশ্চিত করা হবে, আর কেউ তোমাকে কোনোভাবেই আটকাতে পারবে না মরার হাত থেকে। এ কথা শুনে তোতা তো ভারী খুশি হলো। আনন্দে আত্মহারা হয়ে রাজার কাছ থেকে অনুমতি নিয়ে তোতা নিজের বাড়ির উদ্দেশ্যে আসছিল। এদিকে তোতার বাড়িতে সকলে তো ধরেই নিয়েছিল আজকে সকালে হয়তো তোতাকে ফাঁসি দেওয়া হয়েছে, তোতা হয়তো আর বেঁচে নেই। কিন্তু তোতাকে বাড়িতে ফিরতে দেখে সকলে আনন্দে লাফালাফি করতে শুরু করলো। তোতার স্ত্রী তো এত খুশি হলো যে তার চোখ থেকে আনন্দের জল বেরিয়ে আসলো। কিন্তু তোতা কিভাবে বেঁচে ফিরল এই ঘটনা সকলে তোতার কাছে উৎসুক হয়ে জানতে চাওয়ায় তোতা সমস্ত ঘটনা বাড়ির সকলকে বিস্তারিতভাবে জানায়। সকলে তোতার বুদ্ধি দেখে প্রশংসা করতে শুরু করে, সকলে তাকে বাহবা দিতে শুরু করে। কিন্তু সব কিছুর মাঝেও তোতার স্ত্রী কোথায় যেন একটা আনমনা মনোভাব নিয়ে দাঁড়িয়ে রইল। কারণ সে ভালো মতোই জানতো এক বছর পরেও ঘোড়া বা হাতিকে উড়ন্ত ঘোড়া বা হাতিতে পরিণত করা কখনোই সম্ভব নয়। তাই ঠিক এক বছর পরেই রাজার কথা অনুযায়ী তোতার মৃত্যু নিশ্চিত। তাই তোতার স্ত্রী খুবই কষ্ট পেয়ে হতাশ হয়ে পড়েছিল। সবার আনন্দের মাঝে তোতার স্ত্রীর চোখের কোনায় এক ফোঁটা দু ফোঁটা জল দেখা গেল। এই পুরো ব্যাপারটা লক্ষ্য করলো তোতা নিজে। নিজের স্ত্রীকে মনমরা হয়ে কাঁদতে দেখে তোতা তাকে কারণ জিজ্ঞাসা করায় তোতার স্ত্রী তাকে বলল, আমি জানি তুমি জাদুর মাধ্যমে কখনোই উড়ন্ত ঘোড়া বা হাতি তৈরি করতে পারবে না, আর এক বছর পর তাহলে তোমার মৃত্যু নিশ্চিত। এই ভেবেই আমার কিছু আর ভালো লাগছে না, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। তোতা তখন নিজের স্ত্রীকে থামিয়ে দিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি আবারও বৃথাই চিন্তা করছো, এরকম কিছুই হবে না, তুমি নিশ্চিন্ত হয়ে থাকো। কালের কথা কেউ কখনো বলতে পারে না, আর আমার হাতে তো দীর্ঘ একটা বছর সময় রয়েছে, না জানি এই এক বছরের মধ্যে কত না কি ঘটে যায়। তুমি নিশ্চিন্ত হয়ে তোমার এই একটা বছর হেসে খেলে কাটাও। তার কথা শুনে তার স্ত্রী সামান্য কিছুটা নিশ্চিন্ত হলো। এইভাবে তাদের জীবন কাটতে শুরু করলো। কিন্তু তোতার স্ত্রীর মনে প্রতিদিন একটা ভয় লেগেই থাকতো, এই বুঝি এক বছর হয়ে গেল, এই বুঝি তোতার মৃত্যু ঘনিয়ে আসলো। এই ঘটনার ঠিক মাস পাঁচেক পর হঠাৎই গোটা রাজ্যে একটা খবর ছড়িয়ে গেল যে গতকাল রাত্রে হৃদরোগে আক্রান্ত হয়ে সেই রাজ্যের রাজার মৃত্যু ঘটেছে। এতে সকলে কষ্ট পেলেও তোতা এবং তার স্ত্রী মনে মনে ভীষণই খুশি হলো। রাজার মৃত্যুর ঠিক মাস তিনেক পর রাজার পশুশালে থাকা প্রায় সব পশু কোনো এক অজানা রোগে আক্রান্ত হয়ে মারা গেল। এইবারে তোতা এবং তোতার স্ত্রী সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হয়ে গেল এবং তারা রাজার কঠোর শাস্তি থেকে সারা জীবনের মতো মুক্ত হয়ে গেল।
বন্ধুরা, বর্তমানকে গুরুত্ব দিতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অনেকেই এটা বোঝে না যে বর্তমানটা সুন্দর হলে ভবিষ্যৎ অটোমেটিক্যালি সুন্দর হয়ে যায়। দ্বিতীয়ত, জীবন ছোট, কালকের কথা চিন্তা করে হতাশ হয়ে কি লাভ বলতে পারেন? কে জানে কালকের সূর্য দেখা হবে কি না? তাই আজকের দিনটিতে ফোকাস করুন, এই মুহূর্তটাকে সুখের করুন। তৃতীয়ত, কাল কোনোদিন কেউ দেখতে পারেনি, ভবিষ্যতে কি হবে বা অতীতে কি হয়েছিল এই কথা ভেবে নিজের বর্তমান সময়ের আনন্দটুকুকে কখনোই ধূলিসাৎ করে দেওয়া উচিত নয়। এতে নিজেদেরই বেশি ক্ষতির সম্ভাবনা থাকে, নিজের মানসিক শান্তি নষ্ট হয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।